আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। প্রথম আপনাদেরকে আমরা টু পিসের হুডি কর্স দেখাবো, ঠিক আছে? হুডি এবং ট্রাউজার পিস কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আচ্ছা, প্রাইস কিরকমের থাকবে এগুলোর?
650 টাকা প্রাইস।
650 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু বাঙ্গি কালারের ভিতর থাকবে, সবগুলোর সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট। সাইজ কত থেকে কত আছে?
সাইজ 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু সুন্দর। আপনারা এই কালারের সাথে কন্ট্রাস্টেড ট্রাউজারটা পাবেন, তাই না?
জি,
এটা হচ্ছে রেড কালার ভিউয়ার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলোর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, এখন দেখাবো সিঙ্গেল হুডিগুলো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, 36 থেকে 46 বডি, এটা হাতাটা কফ করা, প্রাইস থাকবে 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? 450, এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। হুডির ভিতরে আমরা একদম নিউ একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোস, এগুলো রং কষের গ্যারান্টি। এটাও 36 থেকে 46, তাই না?
জি, 450,
প্রাইস থাকবে 450। আচ্ছা, এই যে ক্যাট ডগ, এটা কিন্তু একদম নতুন একটা প্রিন্ট আসছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো নতুন নতুন ডিজাইন। প্রাইস থাকবে 450 টাকা।
450।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু আমরা ডেনিম জ্যাকেট দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পকেট আছে, হাতায় কফ করা, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
এবং এটার সাথে 4 পকেট পাবেন, দেখেন 4 পকেটের প্যান্ট।
হ্যাঁ, কম্বো সহ নিতে পারবে চাইলে।
প্রাইস কত এটা প্যান্টটা?
এই প্যান্টের প্রাইস 400 টাকা, কম্বো 900।
আচ্ছা, টোটাল কম্বো 900 টাকা থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের সাথে সুন্দর একটা কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
প্যান্ট একটা করে দেখাই দিচ্ছি, কন্টেস্ট নিতে পারবে চাইলে, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো কিন্তু চাইলে কন্ট্রাস্টে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? প্যান্ট থাকবে 400, জ্যাকেট থাকবে 500 টাকা।
প্যান্ট থাকবে 400, জ্যাকেটের 500।
এগুলোর বডি সর্বোচ্চ 40, জ্যাকেটগুলো সর্বোচ্চ 40 পর্যন্ত পরা যাবে, প্যান্টগুলো 24 থেকে 36 কোমর পর্যন্ত পরতে পারবে, তাই না?
জি,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন। ভাইদের কাছে এত এত কালেকশন, যারা উইন্টার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।